ঈসা আলাইহিসসালামের দাওয়াত। ঈসা আলাইহিসসালাম নবুয়ত লাভ করার পর স্বীয় কওমকে প্রধানত নিম্নোক্ত সাতটি বিষয়ে দাওয়াত দিয়ে বলেন, হে বনি ইসরাইলগণ, আমি তোমাদের নিকটে আগমন করেছি আল্লাহর রাসূল হিসাবে, আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যায়নকারী হিসাবে এবং আমার পরে আগমনকারী রাসূলের সুসংবাদ দানকারী হিসাবে, যার নাম হবে আহমাদ। তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের পালনকর্তা এবং তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তার ইবাদত করো, এটাই সরল পথ। তিনি বললেন, আমার আনিত এই কিতাব পূর্ববর্তী কিতাব তাওরাতকে সত্যায়ন করে এবং এজন্য যে আমি তোমাদের জন্য হালাল করে দেব কোনো কোনো বস্তু তো যা তোমাদের জন্য হারাম ছিল, আর আমি তোমাদের নিকটে এসেছি তোমাদের পালনকর্তার নিদর্শন সহ, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এটার ব্যাখ্যা এসেছে অন্য আয়াতে যে বস্তুত ইহুদিদের পাপের কারণে আমরা তাদের উপরে হারাম করেছিলাম বহু পবিত্র বস্তু তো যা তাদের জন্য হালাল ছিল। এটা ছিল আল্লাহর পথে তাদের অধিক বাধা দানের কারণে এবং এই কারণে যে তারা সুদ গ্রহণ করত, অথচ এই ব্যাপারে তাদের নিষেধ করা হয়েছিল, এবং এই কারণে যে তারা অপরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করত। বস্তুত আমরা কাফিরদের জন্য প্রস্তুত রেখেছি বেদনাদায়ক শাস্তি। তিনি আরও বলেন, এবং ইহুদিদের জন্য আমরা প্রত্যেক নখ বিশিষ্ট পশু হারাম করেছিলাম এবং ছাগল ও গরু থেকে এতদ্বয়ের চর্বি আমরা তাদের জন্য হারাম করেছিলাম, কিন্তু ওই চর্বি ব্যতীত যা পৃষ্ঠে কিংবা অন্ত্রে সংযুক্ত থাকে অথবা অস্থির সাথে মিলিত থাকে, তাদের অবাধ্যতার কারণে আমরা তাদের এ শাস্তি দিয়েছিলাম, আর আমরা অবশ্যই সত্যবাদী। ঈসা আলাইহিসসালামের পেশকৃত পাঁচটি নিদর্শন। তাওহীদ ও রিসালাতের উপরে ঈমান আনার দাওয়াত দেওয়ার পরে তিনি বনি ইসরাইলকে তার আনিত নিদর্শনসমূহ বর্ণনা করেন। তিনি বলেন, নিশ্চয়ই আমি তোমাদের নিকটে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে এসেছি নিদর্শনসমূহ নিয়ে, যেমন আমি তোমাদের জন্য মাটি ধারা পাখির আকৃতি তৈরি করে দিই, তারপর তাতে যখন ফুঁক দিই তখন তা উড়ন্ত পাখিতে পরিণত হয়ে যায় আল্লাহর হুকুমে। আর আমি সুস্থ করে তুলি জন্মান্ধকে এবং ধবল কুষ্ঠরোগীকে, আর আমি জীবিত করে দিই মৃতকে আল্লাহর হুকুমে। আমি তোমাদেরকে বলে দিই যা তোমরা খেয়ে আসো এবং যা তোমরা ঘরে রেখে আসো, এতে প্রকৃষ্ট নিদর্শন রয়েছে যদি তোমরা বিশ্বাসী হও। উল্লেখ্য যে যখন যে দেশে যে বিষয়ের আধিক্য ও উৎকর্ষ থাকে তখন সেই দেশে সেই বিষয়ে সর্বোচ্চ ব্যুৎপত্তি সহ নবী প্রেরণ করা হয়। যেমন মূসা আলাইহিসসালামের সময় মিশরে ছিল জাদুবিদ্যার প্রাদুর্ভাব, ফলে আল্লাহ তাআলা তাকে লাঠির মুজিজা দিয়ে পাঠালেন। অনুরূপভাবে ঈসা আলাইহিসসালামের সময়ে শাম বা সিরিয়া এলাকা ছিল চিকিৎসাবিদ্যায় সেরা, সে কারণে ঈসা আলাইহিসসালামকে আল্লাহ উপরে বর্ণিত অলৌকিক ক্ষমতা ও মুজিজাসমূহ দিয়ে পাঠান। যেমন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আরবরা ভাষা ও সাহিত্যের সর্বোচ্চ অলঙ্কারে ভূষিত ছিল, ফলে কোরআন তাদের সামনে হতবুদ্ধিকারী মুজিজা রূপে নাজিল হয়, যাতে আরবের স্বনামখ্যাত কবিরা মাথা নোয়াতে বাধ্য হয়। দাওয়াতের ফলশ্রুতি ঈসা আলাইহিসসালামের মুজিজাসমূহ দেখে এবং তার মুখনিসৃত তাওহীদের বাণী শুনে গরিব শ্রেণীর কিছু লোক তার প্রতি আকৃষ্ট হলেও দুনিয়াদার সমাজ নেতারা তার প্রতি বিরূপ হয়ে ওঠে, কারণ তাওহীদের সাম্য বাণী সমাজের কায়েমি স্বার্থবাদী নেতাদের স্বার্থেই প্রথম আঘাত হেনে থাকে। শয়তান তাদেরকে কুমন্ত্রণা দেয়, ফলে তারা ঈসা আলাইহিসসালামের বিরোধিতায় লিপ্ত হয়। বিগত নবীগণের ন্যায় বনি ইসরায়েলগণ তাদের বংশের শেষ নবী ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে নানাবিধ চক্রান্ত শুরু করে। তারা প্রথমেই ঈসা আলাইহিসসালামকে জাদুকর বলে আখ্যায়িত করে। যেমন আল্লাহ তাআলা বলেন, হে ঈসা, যখন তুমি তাদের কাছে প্রমাণাদি নিয়ে এসেছিলে, অতঃপর তাদের মধ্যে যারা কাফের তারা বলল, এটা প্রকাশ্য জাদু ব্যতীত কিছুই নয়। উক্ত অপবাদে ঈসা আলাইহিসসালাম ক্ষান্ত না হয়ে বরং আরো দ্বিগুণ বেগে দ্বীনের দাওয়াত দিয়ে যেতে থাকেন। তখন বিরোধীরা বেছে নেয় অতীব নোংরা পথ। তারা তার মায়ের নামে অপবাদ রটাতে শুরু করে, যাতে ঈসা আলাইহিসসালাম অত্যন্ত ব্যথা পেলেও নবুয়তের গুরুদায়িত্ব পালন করতে গিয়ে সবকিছু নীরবে সহ্য করতে থাকেন। ফলে ঈসা আলাইহিসসালামের সমর্থক সংখ্যা যতই বাড়তে থাকে, অবিশ্বাসী সমাজ নেতাদের চক্রান্ত ততই বৃদ্ধি পেতে থাকে। এবার তারা তাকে হত্যার ষড়যন্ত্র করল এবং সেজন্য দেশের বাদশাকে তার বিরুদ্ধে খেপিয়ে দেবার ষড়যন্ত্র করল। তারা অনবরত বাদশার কান ভারী করতে থাকে এই মর্মে যে লোকটি আল্লাহদ্রোহী, সে তাওরাত পরিবর্তন করে সবাইকে বিধর্মী করতে সচেষ্ট। এসব অভিযোগ শুনে অবশেষে বাদশাহ তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। তখন ইহুদিদের এইসব ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য আল্লাহ তাআলা স্বীয় কৌশল প্রেরণ করেন এবং ঈসা আলাইহিসসালামকে সশরীরে আসমানে উঠিয়ে নেন। ইহুদিদের উপর প্রেরিত গজব ও তার কারণসমূহ। ঈসা আলাইহিসসালামের দাওয়াত প্রত্যাখ্যান করার কারণে আল্লাহ তাআলা ইহুদি কাফিরদের উপরে নানাবিধ দুনিয়াবি গজব নাজিল করেছেন। তাদেরকে কেন শাস্তি দেওয়া হয়েছিল সে বিষয়ে অনেকগুলি কারণের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তারা যে শাস্তিপ্রাপ্ত হয়েছিল তা ছিল তাদের অঙ্গীকার ভঙ্গের কারণ, অন্যায়ভাবে রাসূলগণকে হত্যা করার কারণে এবং তাদের এই উক্তির কারণে যে আমাদের হৃদয় আচ্ছন্ন, আর তাদের কুফরির কারণে এবং মারিয়ামের প্রতি মহা অপবাদ আরোপের কারণে, আর তাদের এ কথার কারণে যে আমরা মারিয়াম পুত্র ঈসা মসিহকে হত্যা করেছি, যিনি ছিলেন আল্লাহর রাসূল, অথচ তারা না তাকে হত্যা করেছিল না শুলে চড়িয়েছিল, বরং তাদের জন্য ধাঁধার সৃষ্টি করা হয়েছিল। বস্তুত তারা এই ব্যাপারে নানাবিধ কথা বলে। তারা এ বিষয়ে সন্দেহের মাঝে পড়ে আছে। শুধুমাত্র ধারণার অনুসরণ করা ব্যতীত এই বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই। আর নিশ্চিতভাবেই তারা তাকে হত্যা করেনি, বরং তাকে আল্লাহ নিজের কাছে উঠিয়ে নিয়েছেন। আর আল্লাহ হলেন মহাপরাক্রান্ত ও প্রজ্ঞাময়। ইহুদিদের অভিশপ্ত হওয়ার দশটি কারণ। সূরা নিসা একশো পঞ্চান্ন থেকে একষট্টি আয়াতে ইহুদিদের উপর আল্লাহর গজব নাজিলের ও তাদের অভিশপ্ত হওয়ার যে কারণসমূহ বর্ণিত হয়েছে তা সংক্ষেপে নিম্নরূপ। নাম্বার এক, তাদের ব্যাপক পাপাচার। নাম্বার দুই, আল্লাহর পথে বাধা দান। নাম্বার তিন, সুদের লেনদেন। নাম্বার চার, অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ। নাম্বার পাঁচ, অঙ্গীকার ভঙ্গ করা। নাম্বার ছয়, নবীগণকে হত্যা করা। নাম্বার সাত, আল্লাহর পথে আগ্রহী না হওয়া এবং অজুহাত দেওয়া যে আমাদের হৃদয় আচ্ছন্ন। নাম্বার আট, কুফরি করা। নাম্বার নয়, মারিয়ামের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। নাম্বার দশ, ঈসা আলাইহিসসালামকে শূলে বিদ্ধ করে হত্যার মিথ্যা দাবি করা। ঈসা আলাইহিসসালামকে হত্যার ষড়যন্ত্র ও তার ঊর্ধ্বরোহণ। তৎকালীন রোম সম্রাট সাতিউনুসের নির্দেশে ঈসা আলাইহিসসালামকে গ্রেফতারের জন্য সরকারি বাহিনী ও ইহুদি চক্রান্তকারীরা তার বাড়ি ঘেরাও করে। তারা জৈনিক নরাধমকে ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য পাঠায়, কিন্তু ইতিপূর্বে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে উঠিয়ে নেওয়ায় সে বিফল মনোরথ হয়ে ফিরে যায়। কিন্তু এরই মধ্যে আল্লাহর হুকুমে তার চেহারা ঈসা আলাইহিসসালামের সদৃশ হয়ে যায়। ফলে ইহুদিরা তাকেই ঈসা আলাইহিসসালাম ভেবে শূলে বিদ্ধ করে হত্যা করে। ইহুদি নাসারারা কেবল সন্দেহের বশবর্তী হয়ে নানা কথা বলে এবং ঈসা আলাইহিসসালামকে হত্যা করার মিথ্যা দাবি করে। আল্লাহ তাআলা বলেন, এ বিষয়ে তাদের কোনোই জ্ঞান নেই, তারা কেবলই সন্দেহের মধ্যে পড়ে আছে। এটা নিশ্চিত যে তারা তাকে হত্যা করতে পারেনি, বরং তার মতো কাউকে তারা হত্যা করেছিল। উল্লেখ্য যে ঈসা আলাইহিসসালাম তার উপরে বিশ্বাসী সে যুগের ও পরবর্তী যুগের সকল খ্রিস্টানের পাপের বোঝা নিজের কাঁধে নিয়ে প্রায়শ্চিত্ত স্বরূপ শূলে বিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছেন বলে খ্রিস্টানদের দাবি স্রেফ প্রতারণা ও অপপ্রচার বই কিছুই নয়। আল্লাহর পাঁচটি অঙ্গীকার। ইহুদিদের বিপক্ষে হযরত ঈসা আলাইহিসসালামকে সাহায্যের ব্যাপারে আল্লাহ তাআলা পাঁচটি ওয়াদা করেছিলেন এবং সবকটি তিনি পূর্ণ করেছেন। নাম্বার এক, হত্যার মাধ্যমে নয়, বরং তার স্বাভাবিক মৃত্যু হবে। নাম্বার দুই, তাকে ঊর্ধ্ব জগতে তুলে নেওয়া হবে। নাম্বার তিন, তাকে শত্রুদের অপবাদ থেকে মুক্ত করা হবে। নাম্বার চার, অবিশ্বাসীদের বিপক্ষে ঈসা আলাইহিসসালামের অনুসারীদেরকে কিয়ামত অবধি বিজয়ী রাখা হবে। নাম্বার পাঁচ, কিয়ামতের দিন সবকিছুর চূড়ান্ত ফায়সালা করা হবে। এই বিষয়গুলি বর্ণিত হয়েছে নিম্নোক্ত আয়াতে। যেমন আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন আল্লাহ তাআলা বলেন, হে ঈসা, আমি তোমাকে ওফাত দিব এবং তোমাকে আমার কাছে তুলে নেব এবং তোমাকে কাফিরদের হাত থেকে মুক্ত করব, আর যারা তোমার অনুসরণ করবে তাদেরকে কিয়ামত পর্যন্ত কাফিরদের বিরুদ্ধে বিজয়ী করে রাখব। অতঃপর তোমাদের সবাইকে আমার কাছে ফিরে আসতে হবে, তখন আমি তোমাদের মধ্যকার বিবাদীয় বিষয়ে ফায়সালা করে দেব। উক্ত আয়াতে বর্ণিত, আমি তোমাকে উফাত দেব। ওফাত অর্থ পুরোপুরি নেওয়া। মৃত্যুকালে মানুষের আয়ু পূর্ণ হয় বলে একে ওফাত বলা হয়। রূপক অর্থে নিদ্রায় যাওয়াকে ওফাত বা মৃত্যু বলা হয়। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মানুষের প্রাণ নিয়ে নেন তার মৃত্যুকালে, আর যে মরে না তার নিদ্রাকালে। সে কারণ যাই হোক, ফাররা প্রমুখ বিধানগণ এর অর্থ বলেন, আমি আপনাকে নিজের কাছে উঠিয়ে নেব এবং শেষ জামানায় স্বাভাবিক মৃত্যুদান করব। এটা ঈসা আলাইহিসসালামের জন্য এক ধরনের হিজরত বৈকি। পার্থক্য এই যে অন্যান্য নবীগণ দুনিয়াতেই এক স্থান থেকে অন্য স্থানে হিজরত করেছেন, পক্ষান্তরে ঈসা আলাইহিসসালাম দুনিয়া থেকে আসমানে হিজরত করেছেন, অতঃপর আসমান থেকে দুনিয়াতে ফিরে আসবেন। আল্লাহ তাআলা সর্বাধিক অবগত এবং তিনি সকল ক্ষমতার অধিকারী। অতঃপর ঈসা আলাইহিসসালামের অনুসারীদের কিয়ামত অবধি বিজয়ী করে রাখার অর্থ ইমানি বিজয়, এবং সেটি ঈসা আলাইহিসসালামের ভবিষ্যৎবাণী অনুযায়ী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের মাধ্যমেই সম্পন্ন হয়েছে। ইমানি বিজয়ের সাথে সাথে রাজনৈতিক ও অর্থনৈতিক বিজয় যেমন খেলাফত যুগে হয়েছে, ভবিষ্যতে আবারও সেটা হবে। এমনকি কোনো বস্তি ঘরেও ইসলামের বিজয় নিশান উঠতে বাকি থাকবে না। সবশেষে কিয়ামত প্রাক্কালে ঈসা আলাইহিসসালাম ও ইমাম মাহদির নেতৃত্বে বিশ্বব্যাপী রাজনৈতিক বিজয় সংগঠিত হবে এবং সারা পৃথিবী শান্তির রাজ্যে পরিণত হবে। হাওয়ারি কারা? শব্দটি হাওর ধাতু থেকে উৎপন্ন, অর্থ দেওয়ালে চুনকাম করার জন্য ধবধবে সাদা চুন। পারিভাষিক অর্থে ঈসা আলাইহিসসালামের খাঁটি অনুসারী, শীর্ষস্থানীয় ভক্ত ও সাহায্যকারী ব্যক্তিগণকে হাওয়ারি বলা হতো। কেউ বলেছেন যে নাবাতীয় ভাষায় হাওয়ারি অর্থ ধোপা। ঈসা আলাইহিসসালামের খাঁটি অনুসারীগণ ধোপা ছিলেন, যারা কাপড় ধৌত করতেন। পরে তারা ওই নামেই পরিচিত হন। অথবা একজন তাদের উপাধি হাওয়ারি ছিল যে তারা সর্বদা সাদা পোশাক পরিধান করতেন। কোন কোন তাফসিরবিদ তাদের সংখ্যা বারো জন বলেছেন। ঈসা আলাইহিসসালামের ভক্ত সহচরগণকে যেমন হাওয়ারি বলা হয়, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্ত সহচরগণকে তেমনই সাহাবী বলা হয়। আভিধানিক অর্থে সাহাবী অর্থ সাথী বা সহচর হলেও পারিভাষিক অর্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত অন্যদের সাথীগণকে সাহাবী বলা হয় না, কেননা এই পরিভাষাটি কেবল ওই সকল পবিত্র আত্মা ব্যক্তিগণের জন্যই সৃষ্টি হয়েছে। অবশ্য হাওয়ারি শব্দটি কোনো কোনো সময় শুধু সাহায্যকারী বা আন্তরিক বন্ধু অর্থেও ব্যবহৃত হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলেন, প্রত্যেক নবীর একজন হাওয়ারি অর্থাৎ খাঁটি সহচর থাকে, তেমন আমার হাওয়ারি হল জুবায়ের। ঈসা আলাইহিসসালাম যখন বনি ইসরায়েলের স্বার্থবাদী নেতাদের বিরোধিতা ও চক্রান্ত বুঝতে পারলেন, তখন নিজের একনিষ্ঠ সাথীদের বাছাই করার প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন এবং সবাইকে ডেকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আমার সত্যিকারের ভক্ত ও অনুসারী কারা? এই কথাটি কোরআনে বর্ণিত হয়েছে নিম্নোক্তভাবে। যখন ঈসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের কুফরি অনুধাবন করলেন, তখন বললেন, কারা আছো আমার পথে আল্লাহকে সাহায্যকারী? তখন হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর পথে আপনার সাহায্যকারী, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আপনি সাক্ষ্য থাকুন যে আমরা সবাই আত্মসমর্পণকারী। হে আমাদের পালনকর্তা, আমরা সেই সব বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করেছি যা তুমি নাজিল করেছ এবং আমরা রাসূলের অনুসারী হয়েছি, অতএব তুমি আমাদেরকে মান্যকারীদের তালিকাভুক্ত করে নাও। আল ইমরান। অন্যত্র এসেছে এভাবে, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, যেমন মারিয়াম তনয় ঈসা হাওয়ারিদের বলেছিল, কে আছো আল্লাহর জন্য আমাকে সাহায্যকারী? হাওয়ারিরা বলেছিল, আমরাই আল্লাহর সাহায্যকারী। অতঃপর বনি ইসরায়েলের একটি দল বিশ্বাস স্থাপন করল এবং অন্য দল প্রত্যাখ্যান করল। অতঃপর আমরা বিশ্বাসীদের সাহায্য করলাম তাদের শত্রুদের উপরে, ফলে তারা বিজয়ী হল। অবশ্য হাওয়ারিদের এই আনুগত্য প্রকাশের ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছিলেন তার বিশেষ অনুগ্রহে। যেমন তিনি বলেন, আর যখন আমি হাওয়ারিদের মনে জাগ্রত করলাম যে আমার প্রতি ও আমার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো, তখন তারা বলল, আমরা বিশ্বাস স্থাপন করলাম এবং আপনি সাক্ষী থাকুন যে আমরা সবাই আত্মসমর্পণকারী। এখানে হাওয়ারিদের নিকট ওহী করা অর্থ তাদের হৃদয়ে বিষয়টি সঞ্চার করা বা জাগ্রত করা। এটা নবুয়তের ওহী নয়। বস্তুত শত্রুদের উৎপীড়নে অতিষ্ঠ হয়ে ঈসা আলাইহিসসালাম তার অনুসারীগণের প্রতি উপরোক্ত আহ্বান জানাতে বাধ্য হয়েছিলেন। সাথে সাথে বারো জন ভক্ত অনুসারী তার ডাকে সাড়া দিয়েছিলেন এবং আনুগত্যের শপথ নিয়েছিলেন। অতঃপর তারাই ঈসা আলাইহিসসালামের ঊর্ধ্ব আরোহণের পরে ঈসাই ধর্মপ্রচারে উল্লেখযোগ্য অবদান রাখেন। যদিও পরবর্তীকালে তাদের মধ্যে বহু ভেজাল ঢুকে পড়ে এবং তারা বহু দলে বিভক্ত হয়ে যায়। আজও বিশ্ব খ্রিস্টান সমাজ রোমান ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্ট নামে প্রধান দু দলে বিভক্ত, যাদের রয়েছে অসংখ্য উপদল, আর এরা সব দলই ভ্রান্ত। ইমাম বাগাভি রহমতুল্লাহ আলাইহি সূরা সফ চোদ্দ আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে ঈসা আলাইহিসসালামের ঊর্ধ্বারোহণের পর খ্রিস্টান জাতি তিন দলে বিভক্ত হয়ে যায়। একদল তাকে আল্লাহ বলে, একদল তাকে আল্লাহর পুত্র বলে এবং একদল তাকে আল্লাহর দাস ও রাসূল বলে। প্রত্যেক দলের অনুসারী দল ছিল, তাদের মধ্যে দ্বন্দ্ব কলহ বাড়তে থাকে। অতঃপর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে এবং তিনি মুমিনদের দলকে সমর্থন দেন।
ফলে তারাই দলিলের ভিত্তিতে জয়লাভ করে। বলা বাহুল্য, মুমিন ঈসাইগণ সবাই ইসলাম কবুল করে ধন্য হন। বিশ্বাসীদেরকে আল্লাহ তাআলা সাহায্য করলেন ও তারা বিজয়ী হল। বিশ্বাসীদেরকে আল্লাহ তাআলা সাহায্য করলেন ও তারা বিজয়ী হল বলতে উম্মতে মুহাম্মাদিকে বোঝানো হয়েছে, যারা ঈসা আলাইহিসসালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় নবীর উপরে বিশ্বাস স্থাপন করেছেন এবং অবিশ্বাসী কাফের মুশরিকদের উপর দুনিয়া ও আখিরাতে বিজয়ী হয়েছেন।